তো গাইস এদিকে দেখতে পাচ্ছ সব একের পর এক সব চেকিং ভেরিফিকেশন হয়ে প্যাকিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। যেটা আপনার R C model D J series speaker, ঠিক আছে। দেখে নাও এই মডেলটা, ঠিক আছে। এটা বারো ইঞ্চি ছশো ওয়াট, ঠিক আছে, ছশো টু আটশো ওয়াট এটা প্রোভাইড করাবে। এদিকে লেখা আছে ডিজে সিরিজ, আর এই মডেল নাম্বারটা মনে রাখবেন সবসময়, ঠিক আছে, বিএম বারো আরসি ছশো ইএস, ঠিক আছে, এটা মনে রাখবেন, ঠিক আছে। সব কিছু ডিটেলস দেওয়া আছে। আর এদিকে ম্যাগনেট ডিটেলস দেওয়া রয়েছে, আর এদিকে ইনপুট ডিটেলস দেওয়া রয়েছে মাইনাস প্লাসের জন্য, আর এদিকে স্পিকারের স্পেসিফিকেশন পুরো ডিটেলস পেছনে দেওয়া আছে, ঠিক আছে। কিন্তু এটা বলে দিই, এর মধ্যে চার ইঞ্চি ভয়েস কয়েল আছে। অন্যান্য কোম্পানির সাথে আমার যদি প্রাইসের তুলনা করবে ভাই তাহলে হবে না। আমি কোয়ালিটি দিচ্ছি, কিটের কোয়ালিটি, ম্যাগনেট আমি মোটা দিচ্ছি পঁচিশ এমএম, ঠিক আছে, নাম ধরে বলছি। এখানে আরেকটা কোম্পানির দেখো এখানে পড়ে আছে আমার কাছে, এটা কুড়ি এমএম মোটা, তার জন্য এখন পার্টি উঠে পড়ে লেগেছে, এই স্পিকারটাকে বিক্রি করে দিবে, কারোর লাগলে বলে দিবে, ঠিক আছে। এটা একটা আলাদা কোম্পানির স্পিকার, ঠিক আছে। তো মানে এই সেম টু সেম বারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েল করেছে, কিন্তু ম্যাগনেট সরু করে দিয়েছে, আর কিটটা প্লেন করে দিয়েছে, দেখে নাও, দেখতে পাচ্ছ তো, কিট প্লেন করে দিয়েছে, তো সেই জন্য উনি বিক্রি করে দিবে। যাই হোক, তো এটা দেখতে পাচ্ছ আমার কোয়ালিটি কিট আছে। যাই হোক, এবার কথা হচ্ছে আপনাদেরকে এগুলো ডিফারেন্স দেখতে হবে, ঠিক আছে, আলাদা আলাদা কী সব কোয়ালিটির ডিফারেন্ট দেওয়া হচ্ছে। তো কারো লাগলে অবশ্যই জানিয়ে দিও, ঠিক আছে। আর জেনুইন প্রাইসে দিয়ে দেওয়া হবে। আর এটা আপনার যাবে বলে দিচ্ছি, আপনাদের ওই দিকেই যাবে, বাংলা বক্সে লাগানো হবে, ঠিক আছে। দুটো পার্টির একজনের দুটো নয়ের বক্স মানে আঠারো পিস, আরেকজনের আঠারো পিস যাবে, প্লাস আমাদের এখানে একজন লোকালের যাবে, ঠিক আছে। তো তার অর্ডারটা রয়েছে, তো এই যে। আর প্লাস আপনাদের ওই বর্ধমান আর যে শান্তিপুর নদিয়া ওই দিকে যে আমার স্পিকারগুলো যাচ্ছে, আমি বলে দিচ্ছি, মানে এমন এমন মাইকওয়ালা আসছে, মাইক ম্যান আসছে, মানে আপনারা শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, যে মানে কিছু বলতেও পারবে না। মানে মাইক সেটের নাম যে জিজ্ঞেস করছো না, তারা ডাইরেক্ট বলছে নাম আপনাকে জানতে হবে না, আমরা পয়সা দিচ্ছি জিনিস নিয়ে যাচ্ছি, আমি আপনাকে পয়সা দিচ্ছি আপনার জিনিস দিবেন, ব্যাস, নাম আপনাকে জানতে হবে না, মানে নামও পর্যন্ত শেয়ার করছে না। এই পরিস্থিতি মানে ভাবো। আর তোমাদের ওখানে বাংলা বক্সের যে মালিকগুলো, মানে কি আর বলবো, সব মালিক হয়তো সমান নয়, ঠিক আছে। বলছে যে নাম আপনাকে জানতে হবে না, তাহলে ভাবো এবার কি, মানে যার কাছে জিনিস নিয়ে যাচ্ছে তাকে পর্যন্ত নাম বলছে না। আবার প্লাস এটাও করেছি ভাই, কিছু কিছু যারা মাইকম্যান আছে তারা আসতে পারবে না, তার জন্য আমার অরিজিনাল স্পিকারের ভয়েস কয়েলে তাদেরকে দিয়েছি দু চারটা এক্সট্রা, যে যদি বাই চান্স কাটে অরিজিনাল কোয়ালিটি পাওয়ার জন্য এতদূর আসার দরকার নেই, তো ওনারা লোকাল মিস্ত্রি দিয়ে কাজ করিয়ে নেবে, যাই হোক, ঠিক আছে। তো ওনাদেরকে দিয়েছি, লিড টিড কাটা হলে লিড লাইনও কিছু এক্সট্রাও দিয়েছি কিছু কিছু পার্টিকে, ঠিক আছে। তো আপনাদের ওইদিকে এ স্পিকারগুলো চলে যাবে, ঠিক আছে। আরও ওইদিকে প্যাকিং আছে যেটা আমার গোডাউনে দেখাচ্ছি, ঠিক আছে। এটা তো এখনই জাস্ট রাত কটা বাজে সেটা দেখিয়ে দিচ্ছি, এটা কাজ চলছে আপনারা দেখে নিন, রাত বারোটা এগারো বাজে এখনও কাজ চলছে, দেখে নিন, ঠিক আছে। তো এবার মোটামুটি গোডাউনে এই আরসি মডেল বাকি ডি সিরিজ কতগুলো রেডি আছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। বন্ধুরা এদিকে দেখে নিন, ঠিক আছে, লাট মেরে আছে এদিকে। এটা আপনার বারো পিএ সিরিজ মানে হাজার ওয়াট এটা, ঠিক আছে, এটা হাজার ওয়াট আছে এই লাইনে। আর ওদিকে আপনার আরসি মডেল ছশো ওয়াট দেখতে পাচ্ছেন উল্টানো আছে, আর ওদিকে আরসি মডেল ছশো ওয়াট। তো মানে উল্টে পাল্টে কেন রাখা হয়েছে, না হলে কি হচ্ছে যে মানে পেটি আছে না, লোড নিতে পারছে না, ঠিক আছে? কারণ এই ছোটো পেটির উপরে এতটা বেশি লোড নিতে পারছে না, কারণ ম্যাগনেটের ওয়েট বেশি আছে, সে নাহলে পেটি চিপকে ডাস্ট ক্যাপ থুবড়ে যাবে। তো সেই জন্য মোটামুটি এইভাবে উল্টে পাল্টে রাখতে হয়েছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পিএস সিরিজ হাজার ওয়াট, এখানে এইদিকে রেখে দিয়েছি। আর ওদিকে আছে ডি মানে D series diamond cut series, এটা বারো ইঞ্চি পাঁচশো টু ছশো ওয়াট এই মডেলটা দেখতে পাচ্ছ। আর আপনারা স্পিকার নিতে হলে সবসময় আপনারা মডেল নাম্বার বলবেন, ঠিক আছে? আর এইদিকে দেখতে পাচ্ছেন পেটিতে পুরো আমার এইদিকে লাগা রয়েছে আমার লোগো প্লাস বিএম অডিও এদিকে লেখা রয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন স্পিকার নিতে হলে আপনাকে মডেল বলতে হবে, ঠিক আছে? তো এক এক করে প্যাকিং হয়ে যাবে। স্পিকারটা দেখতে পাচ্ছেন, স্পিকার দেখলেই ভাই একটা স্পিকার স্পিকার লাগছে, দেখতে পাচ্ছ? যে দেখছে মোটামুটি আমি তো বলবো বাংলা বক্সে যদি কেউ ইউজ করতে যাও তাহলে নয়ের বক্সে এই মালটা লাগাও, আর ছয়ের বক্সে পাঁচশো টু হাজার সেইটা লাগাও, বেস্ট রেজাল্ট পাবে, বেস্ট। নাহলে নয়ের বক্সে হাজার লাগিয়ে দাও, আর ছয়ের বক্সে আপনার ডি সিরিজ লাগাও, বেস্ট রেজাল্ট পাবে। আর যদি পুরো কাছে নিতে চাইছো তাহলে হাজার লাগাও আর এইটা লাগাও, খোলা কথা, একই ক্যাটাগরি স্পিকার, একই রেট, সব কিছু একই, বেস্ট হয়ে যাবে, ঠিক আছে? যদি পুরো কাছে দরকার, একদম পুরো কাছে দরকার শর্টে, তাহলে এইটা লাগাতে পারো আর হাজার বার লাগাতে পারো, বুঝতে পেরেছো? কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিও, ঠিক আছে? দেখে নাও ভালো করে কোয়ালিটি কাকে বলে, চলে আসো স্পিকার দিলে দেখলে বুঝতে পারবে। বিএম অডিও কোয়ালিটি শুধু ফোনে ডায়লগ মারানো বা কোয়ালিটি দেয় কি দেয় না বাস্তব, সেটা আপনারা বুঝে যাবেন, ঠিক আছে? ওই জায়গায় দেখতে পাচ্ছ পেটি পুরো প্যাকিং হয়ে পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছ? এই যে লেখা আছে বিএম বারো আর সি ছশো ওয়াট, এদিকে বিএম অডিও লেখা আছে। তো লাগলে কারোর অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? তো এইভাবে পেটি করে মাল পাঠিয়ে দেওয়া হয়।